প্রেমের বিষে দরসে গো সারে।
লাইফে আমার উদ্দেশ্য হইল, আমরা মুসলমান, আর আমরা আলিমুলামাদের কাছ থেকে যা শুনি তার উপরে আমরা বিশ্বাস করি। এখানে আল্লাহ তারা ইলিম দিছে, আর এই ইলিমটা দেওয়ার কারণে তারা দেশ বিদেশে বড় বড় প্রোগ্রাম কইরা ওয়াজ করে, আর এই দিনের কথা কয়, আমরাও তারার কথারে গুরুত্বপূর্ণভাবে বুঝি এবং দিনে কাজে আমরা সবসময় সক্ষম থাকি। কিন্তু এখন ইউটিউবে ফেসবুকে ঢুকলে দেখা যায় তাহেরি সাহেবের কিছু ইতিহাস। তো তাহেরি সাহেবের ইতিহাস দেখলাম, ফেসবুকে শুনলাম এবং তাহেরি সাহেবের ঘটনা দেখলাম, শুনলাম। তো তাই যে গানগুলা গাই,
প্রেমের বিষে দরসে গো সারে। কি গলি মেয়ু যাই তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। মাশাআল্লাহ।
তাই একজন আলিম, তাই আবার সময় ফেইজ বক্তব্য দেন, দিন সম্বন্ধে মাতুন, তাইনের মুখে এই যেগুলা জিনিস এগুলা ইবলিশ শয়তানের মুখেও কোনোদিন আমরা শুনব শুনছি না। কিন্তু শয়তানের বুলি থেকে তাইনের মুখের বুলি এত নিকৃষ্ট, নাউজুবিল্লাহ। তাই তো এখন আলিম, তাই ওয়াজ করেন, দেশের জনগণকে বুঝাইন, ইসলামের দাওয়াত দেন, কিন্তু তাই যে নিকৃষ্ট জিকির হকুক আল্লাহ খিতা খিতা ইটা যে আমরা আমরি তাইন খরই হইরা যে আমরা আর কিছু কিছু মানুষের বিভ্রান্তি খাতে তাইন লিপ্ত করছেন। দয়া করি আমি তাইর হিসাবে কইলাম এখান থেকে ফিরুকা। আর দ্রুত দরকার হইল তোমাদানের আপনারা আলিম উলামা, আপনারা একজন আরেকজনের দোষ যদি থাকে আপনার নীরবে তাদের ভুল ধরবা, ভুল ধরা সংশোধন করবা। আপনারা ফেসবুকে লাইফও যে আরম্ভ করছেন ইসলাম নিয়া, বোঝা যায় ইসলাম হইল আপনারা বাপর খালি পকেটও, এখানে আপনারা পাবেন না জানো। আপনারা সঠিক দিনের কাজে আপনারা ব্রেনডে ব্যয় করুকা, তখন লাভ হইব। আর ই যে ভাইরাল আপনারা ওইবার লাগি যেটা করা, নাউজুবিল্লাহ, ভাইরাল মইরালে যে ভাইরাল হইবাই আপনারা হৌ ভাইরাল নিয়ে চিন্তা করুকা। আর আল্লাহ আপনারা বুঝার তৌফিক দান করুকা, আমিন। পরবর্তীতে আইমু, যদি আপনারা মাস সপ্তাহের ভিতরে একটা বন্ধ না হয় তো পরবর্তীতে আইমু। সেখানে আমি মুসলমান, অবশ্য আমার রাসুলের বিরুদ্ধে যারা কথা হইব তার বিরুদ্ধে আমি কিছু কথা হইতে হইব, না হয় আমি তো মুসলমান হিসাবে কি দাবি করলাম। তে আগামী পর্বতে আমি আইরাম, আপনারা ঠিক হয়ে যাউকা, সময় আছে এখনো, ভালো হয়ে যাউকা। আল্লাহ হাফিজ।